আসসালামু আলাইকুম। আর টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন হয়তো, আজকে আমি কথা বলতে চাচ্ছি যে কাজের চাপের মধ্যে থেকেও আপনি কিভাবে নিজেকে জবের প্রস্তুতির জন্য প্রিপেয়ার করতে পারেন। এখন কাজ বলতে এটা বিভিন্ন রকম কাজ হতে পারে, হতে পারে আপনার একাডেমিক প্রেশার, এটা হতে পারে আপনার চাকরি, হতে পারে অন্য কোনো কাজ যেটা আপনি করেন। যে কোনো কাজের প্রেশারের মধ্যে হয়তো আপনি একজন নর্মাল স্টুডেন্ট যার হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট বা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট, সে হয়তো দিনের পূর্ণ টাইমটাই পাচ্ছে। আপনি হয়তো কি করতেছেন, আপনার হয়তো একাডেমিক প্রেশার আছে, আপনি ফোর্থ ইয়ারের স্টুডেন্ট বা আপনি মাস্টার্সের স্টুডেন্ট, হতে পারে আপনি অনেক টিউশন করান, বাধ্য হয়ে আপনাকে করাতে হয়, 3-4টা টিউশন করাতে হয়, বাড়িতে টাকা দিতে হয়, নিজে চলতে হয়, এটা আপনার একটা প্রেশার। হতে পারে আপনি কোনো চাকরি করেন যেটা থেকে আপনি আরো বেটার কোনো চাকরিতে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। মানে যেটাই হোক, যারা এরকম প্রেশারের মধ্যে আছেন কিন্তু আপনি চাচ্ছেন এর মধ্যেও ইফেক্টিভলি সময় বের করে আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য, তো তাদের জন্য এই ভিডিওটি। চলেন শুরু করি। আমি এখানে পাঁচটা জাস্ট মোটা দাগে পাঁচটা টাইটেল লিখছি আমার মতো করে বোঝানোর জন্য। সো প্রথম যেটা সেটা হচ্ছে প্রায়োরিটি সেট। প্রায়োরিটি সেট জিনিসটা কি? আপনি সকালে ঘুম থেকে উঠেই আপনার ঠিকঠাক করতে হবে যে আপনার ফার্স্ট প্রায়োরিটি কি। এখন ধরেন আপনার সেমিস্টার ফাইনাল চলতেছে, আপনি একজন কি বলা যায়, আপনি হচ্ছে ফোর্থ ইয়ারের স্টুডেন্ট বা থার্ড ইয়ারের স্টুডেন্ট বা মাস্টার্সের স্টুডেন্ট। আপনার যদি সেমিস্টার ফাইনাল থাকে তাহলে সেটা আপনার হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি হবে যে সেমিস্টার ফাইনালটা কিভাবে ভালো করা যায়। সো আপনার যদি পরীক্ষা থাকে তো সেটা তো আপনার পড়তেই হবে, বা আপনার কোনো অফিসের কাজ আছে, অফিসিয়াল যে কাজটা সেই কাজটা হলো যে আপনার প্রায়োরিটি থাকবে। এই কাজটা করার পর দেখেন আপনার হচ্ছে, বা আপনার ক্লাস আছে, ক্লাস যদি থাকে তো ক্লাস শেষ করে এসে বাকি সময়টা আপনি পড়বেন। সো ফার্স্ট প্রায়োরিটি যে কাজটা, যেটা আপনার বাধ্যতামূলক করতে হবে, সেটা করে যদি আপনার সময় থাকে তখন আপনার হচ্ছে ওই জবের জন্য পড়তে হবে। এখন আপনার দেখা গেল আপনি একটা ভ্যাকেশনে আছেন, আপনার হচ্ছে কোনো ই নাই, আপনার একাডেমিক কোনো পরীক্ষা নাই, কোনো ক্লাস নাই, আপনি টোটালি ফ্রি। তখন আপনার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত কি, যে আপনি বন্ধুদের সাথে আড্ডা দিবেন, ঘুরতে যাবেন, সব ঠিক আছে, কিন্তু আপনার প্রায়োরিটি আপনি আজকে সারাদিন বসে আছেন, আপনার প্রায়োরিটি লিস্টটা আমার মনে হয় আপনি সকালে উঠে তৈরি করেন। একদম ঘুম থেকে উঠে ইনস্ট্যান্ট হচ্ছে একটা পেন অ্যান্ড পেপার নেন, নিয়ে আপনি জাস্ট প্রায়োরিটি লিস্টটা তৈরি করেন যে আপনার আজকে সারাদিনের কি কাজ। আজকে সারাদিন যদি এরকম হয় যে আপনার কাজিনের বিয়ে আছে, সেখানে তো যাইতে হবে, এখন আপনার কোনো কাজ নাই, তাহলে প্রথম কাজ হচ্ছে আপনি লিখে ফেলেন যে আমি আজকে তাইলে সারাদিন যেহেতু কাজ নাই, তাহলে আমি এই 6টায় ঘুম থেকে উঠছি, আমি 7টা থেকে শুরু করে মোটামুটি রাত 10টা 11টা পর্যন্ত পড়ার চেষ্টা করবো, মাঝখানে অন্যান্য কাজ করবো, কিন্তু আমার টার্গেট থাকবে এই সময়টা আমি পড়বো। সো সকালে উঠে আপনি আপনার প্রায়োরিটি লিস্টটা সেট করেন, সেখানে হচ্ছে একটু হলেও যাতে আপনার 2-3 ঘন্টা হলেও আপনার জবের জন্য যে সময়টা সেটা থাকে।
এটা ফার্স্ট প্রায়োরিটি সেট করেন। সেকেন্ড হচ্ছে রুটিন। এই যে ঘুম থেকে উঠিয়ে আপনি সুন্দরভাবে একটা রুটিন সেট করে ফেলেন, প্রতিদিনের রুটিন। এটা মৌখিকও হতে পারে, আপনি কাগজে টোকায় রাখতে পারেন, আপনার ফোনের নোটপ্যাডে লিখতে পারেন। সেটা কি যে আচ্ছা আমি আজকে সারাদিনে এই এই কাজ করব। যেমন আমি যদি আমার ফ্রাইডে আর স্যাটারডের কথা বলি, যারা জব করেন তাদের হচ্ছে আর রবিবার তো একটু বৃহস্পতিবার তো হচ্ছে একটা অন্যরকম স্কেডিউল। তো আমি শুক্র শনির কথা যদি বলি, আমি সকালে উঠে আগে ঠিকঠাক করে নিই, আমার প্রায়োরিটি লিস্টে অলওয়েজ থাকে আমার পড়তে হবে, এই টাইমটা আমি পড়বো। তো আমি এখন যদি বলেন ভাই আপনি আবার কিসের পড়া পড়েন, আপনি এটি হয়ে গেছেন পড়া লাগে, বা ওই যে বিসিএস রিটেন দিব, আবার সামনে বিসিএস প্রিলি আছে, এইটুকুই আমার পড়া। তো আমি সকালে উঠে কি করি, যেমন ধরেন আগামীকাল শনিবার, আগামীকালের প্ল্যানটা আমার কি হবে? আগামীকালের প্ল্যানটা হবে 10টা থেকে লাইব্রেরি খোলা আছে, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, 7:45 পর্যন্ত লাইব্রেরি খোলা। তো আমার প্ল্যান হচ্ছে আমি এই টাইমটা লাইব্রেরিতে থাকবো। এখন এর বাইরে আমার কিছু কাজ আছে, তো সেটা আমি চেষ্টা করব হচ্ছে ওই 8টার পরে করার, যদি সম্ভব না হয় 2-1 ঘন্টা আগে বের হয়ে গিয়ে আমি কাজটা শেষ করব। কিন্তু আমার কিন্তু এই যে প্রায়োরিটির কথা যে আগে বলে আসলাম, আমার আগামীকালের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে আমার এই যে লাইব্রেরি টাইমটা, লাইব্রেরি বন্ধ থাকলেও আমি বাসায় হয়তো পড়াশোনা করতাম। তো এই যে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে পড়াশোনাটা, আমি 46 রিটেনের জন্য পড়বো, 47 প্রিলিমিনারির জন্য পড়বো। তো ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কি আমার পড়াশোনা। এটা আমি সকালে উঠেই আমি ডিসাইড করবো যে আজকে সারাদিন আমি এই সময়টা পড়বো, বাকি সময় অন্যান্য কাজ করবো আমার প্রায়োরিটি লিস্ট অনুযায়ী, যে কালকে অমুক ফ্রেন্ডের সাথে দেখা করার কথা, তার সাথে দেখা করবো, এটা করবো, এটা করবো। সো আমি সকালে উঠে একটা রুটিন তৈরি করে ফেলবো যে আমি এই এই কাজগুলো করব, আর প্রায়োরিটি অনুযায়ী আমি সেট করে ফেলবো যে এই এত ঘন্টা পড়ার জন্য ব্যয় করবো, এত ঘন্টা এই বন্ধুর সাথে দেখা করবো, এটা করবো, এটা করবো, জাস্ট প্রায়োরিটি অনুযায়ী আমি রুটিন করে ফেলবো। নেক্সট আসি কনসিস্টেন্সি। এখন আজকে এই ভিডিওটা দেখলেন, কালকে শনিবারটা খুব সুন্দরভাবে কাজে লাগালেন, লাগায় রবিবার কি আসলো, রবিবার আবার আগের মতো কিসের রুটিন, কিসের প্রায়োরিটি লিস্ট, কিসের কি, কিছুই করবো না। সো এই যে কনসিস্টেন্ট না আপনি, আপনি প্রায়োরিটি লিস্ট সেট করলেন, রুটিন তৈরি করলেন, কিন্তু আপনি সেটা কনসিস্টেন্টলি করতে পারতেছেন না, সেটা হবে না। আপনি শনিবার করছেন, রবিবারও করতে হবে। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন ভাই শুক্র শনি তো অফিস নাই, ক্লাস নাই, পরীক্ষা নাই, সেটা এইভাবে করলাম, কিন্তু যখন অফিস থাকবে, ক্লাস থাকবে, তখন কিভাবে করব? ওই যে ওইটাও কিন্তু প্রায়োরিটি লিস্ট। শুক্র শনির আপনার প্রায়োরিটি লিস্টে জবের প্রস্তুতিটা বেশি ছিল, অগ্রাধিকার পেয়েছে। হয়তো আপনার রবিবারে পরীক্ষা আছে, তখন তো আর পাবে না, রবিবারে আপনার অফিস আছে, ক্লাস আছে, তো সেই জিনিসটা অগ্রাধিকার পাবে যে আমার এই 5 ঘন্টা ক্লাস করতে হবে, আমার এই 8 ঘন্টা 9 ঘন্টা অফিস করতে হবে, বাকি সময় তাহলে first priority office, second priority হচ্ছে আপনার পড়াশোনা 1-2 ঘন্টা। তো এই যে এই জিনিসগুলো এভাবে আপনি সাজাবেন যে যেটা আপনার ম্যান্ডেটরি, মানে এটা মাস্ট করতেই হবে, ওইটা তো আপনার স্কিপ করার সুযোগ নেই। তাহলে ওইটা সেট করে বাকি সময়ের মধ্যে আপনি কিভাবে ইফেক্টিভলি পড়তে পারেন সেটা মার্ক করবেন যে আমি তাহলে এত ঘন্টা পড়বো।
আচ্ছা, সেটা যেটা বললাম যে কনসিস্টেন্টলি আপনার এই কাজটা করতে হবে। একদিন দুই দিন করলাম গরমে, হ্যাঁ আজকে থেকে রেগুলার এটা করবো, একদিন দুই দিন করার পর আবার আগের মতো হয়ে গেলাম, সেটা হবে না। নেক্সট যদি যাই যে ট্রিট your self, এটা কি? ধরেন আগামীকাল শনিবার আপনি আপনার প্ল্যান অনুযায়ী সবকিছু করতেছেন, ধরেন টার্গেট করছেন যে দুপুরের আগে আপনি 3 ঘন্টা পড়বেন, 3 ঘন্টা পড়ছেন, তো 3 ঘন্টা পড়ে আপনি নিজেকে ট্রিট দেন। ট্রিট কিভাবে দেবেন? ধরেন আপনি বাইরে খান, আপনি হলে থাকেন, তো আপনার প্ল্যান ছিল যে কি করবেন, ওই দুপুরে কি খাবেন, মুরগি আর হচ্ছে কি খাবেন, মুরগি ভাত খাবেন, মুরগি ভাত সবজি। তো আপনি সকালে প্ল্যান করেন যে যদি আমি 3 ঘন্টা পড়তে পারি, 3 ঘন্টা বা আমি 2টা সাবজেক্ট পড়বো, গণিতে প্রফিট লস করবো, ইংলিশে ট্রান্সলেশন প্র্যাকটিস করবো, এই 2টা কাজ যদি আমার টার্গেট অনুযায়ী পড়তে পারি তাহলে নিজেকে ট্রিট দেবো। ট্রিট কি? আমি ভালো খাবার খাবো। ক্যান্টিনে বা বাইরে যেখানে খান সেখানে গিয়ে দেখলেন সেখানে সবচেয়ে ভালো খাবার কোনটা সেটা খাবেন। ধরেন আপনি কি আপনাকে নিজেকে 15-20 টাকা বেশি ট্রিট দিলেন যে আপনি মুরগি তেহারি খাইলেন বা তেহারি খাইলেন বা কাচ্চি খাইলেন, মানে কোনো একটা কিছু নিজেকে অ্যাওয়ার্ড দিলেন। বা এটা না যে আমি যদি আজকে ভালো করতে পারি তাহলে আমি লাঞ্চ করে আমি 2টা মিষ্টি খাবো, একটা কলা খাবো, মানে কোনোভাবে নিজেকে অ্যাওয়ার্ড দিলেন, ট্রিট দিলেন। আপনি আপনাকে ট্রিট দিলেন কেন? যে আপনি ভালো করছেন, আপনার টার্গেট পূরণ করতে পারছেন। এটা যদি করেন আপনার হচ্ছে আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। এই যে 3 ঘন্টা এই দুপুরের আগে 3 ঘন্টা পরে নিজেকে ট্রিট দিলেন, তারপর আপনি দুপুরের পর থেকে রাত পর্যন্ত আরেকটা টার্গেট সেট করবেন, করে আরেকভাবে নিজেকে ট্রিট দেন যে তাহলে আমি যদি শেষ করতে পারি রাতে আমি হচ্ছে একটা পেয়ারা খাবো, একটা আপেল খাবো। জাস্ট আমি খাইতে বেশি পছন্দ করি এই জন্য খাওয়ার কথা বলতেছি, not necessarily আপনার খাওয়ার মাধ্যমে নিজেকে ট্রিট দিতে হবে। আপনি ট্রিট দিতে পারেন, ধরেন আমি গেম খেলি DLS 25, তাহলে আমি সেট করলাম যে আমি 2 মাস DLS 25 খেলবো। আমি যদি সকালে 3 ঘন্টা, মানে দুপুরের আগে 3 ঘন্টা, বিকেলে 4 ঘন্টা, 7 ঘন্টা যদি আজকে সারাদিন পড়তে পারি, তাহলে রাতে আমি 2 মাস বা 10-10-20 মিনিট আমি গেম খেলবো। তো এটা আপনার ট্রিট। ট্রিট মানে হচ্ছে যে কাজটা আপনি খুব বিনোদনের, খুব আপনাকে বিনোদন দেয়, আপনার ভালো লাগে এই জিনিসটা। বা আপনি রিলস দেখতে পছন্দ করেন, তাইলে আপনি ধরে নিলেন 7 ঘন্টা পড়লে আমি আধা ঘন্টা রিলস দেখবো, ঠিক আছে? তো এভাবে আপনি নিজেকে ট্রিট দিতে পারেন। আর ফাইনালি বেটার ভার্সন, এটা আমি অলওয়েজ বলি যে গতকালকার আপনির চেয়ে যাতে আজকের আপনি বেটার হন, আজকের চেয়ে টুমোরোর আপনি বেটার হন। এখন দেখেন আপনি যেহেতু এত প্রেশারের মধ্যে আছেন, হুট করে কিন্তু একটা বিশাল একটা টার্গেট নিলে হবে না। আমার মনে হয় শুরুর দিন, শুরুতে আপনি ছোট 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 টার্গেট নেন। যেমন ধরেন এই ভিডিও দেখার পর আমি ধরে নিচ্ছি যে আপনি আপনার একাডেমিক প্রেশার বা চাকরির প্রেশার আছেন, তো আপনি হচ্ছে রবি থেকে বৃহস্পতি খুব ব্যস্ত থাকেন, এই শনিবার থেকে আপনি শুরু করতে যাচ্ছেন। তো কালকে আপনি একটা ছোট প্ল্যান করেন যে আমি কালকে 5 ঘন্টা পড়বো। এখন পরের শুক্র শনিতে এটা বাড়ায় দেন যে আমি 5.5 ঘন্টা পড়বো, পরের শুক্র শনিতে আপনি 6 ঘন্টা, এভাবে একটু একটু করে বাড়ান। মানে গতকালকের চেয়ে আজকে বেটার হওয়ার চেষ্টা করেন, আজকের চেয়ে আগামীকাল বেটার হওয়ার চেষ্টা করেন। এভাবে নিজেকে ইমপ্রুভ করেন, ছোট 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 টার্গেট নিয়ে এগিয়ে যান, নিজেকে পুরস্কৃত করেন, ঠিক আছে? তো দেখা হবে পরের ভিডিওতে। Till then, bye bye.